এখন চিন্তা ভাবনা করলাম যে যে কিস্তি যেভাবে একসাথে জমা হয়েছে বুঝছো, এটা মনে করো যে মান সম্মান থাকে না, এই কারণে তোমার লাল লিপস্টিকটা মুখে দেওয়াইলাম।
হুম।
আমি হইলো সাইডে থাকুম, তোমার কাম হইলো কিস্তি এলারে কোন মতে খালি ঘরের ভিতরে ঢুকাবা।
আচ্ছা, যদি কিস্তিগুলো বুঝে যায় তখন?
হাইরা কিস্তি এলা বুঝবো কেমনে করিয়া, তুমি খালি ভিতরে ঢুকাবা, ওই ঢুকান তোরই তোমার কাম, তারপরে যাবতীয় যা আমি ঠিক করুম।
এই রুমের ভিতরে আমার ভয় লাগে।
ওই যে এবার নিছে, এবার নিছে।
লা লা লা।
আপো আপো, আচ্ছা আপনি করে আপনি গো তাইতি রাস্তা যেটা কুত্তা, ওই কুত্তাটা গুলো রাইখেন না বুঝছেন, ওইটা নিয়ে আমি দেড় ঘন্টা খাড়িয়ে আছিলাম।
ও, ওটা আমাকে পালিত কুত্তা, সবারে কামড় দেয় না, কামড় দেয় তাদের বিখোঁজ বেশি তাদেরকে।
হ্যাঁ আচ্ছা কিস্তি নিয়ে যান, কিস্তি নিয়ে।
কিস্তি
আরে এত কিস্তি পাই ভালাম কেন নিগে, যে তুমি টাকা উঠান সেসব মন থাকে না যে কিস্তি প্রতি সপ্তাহে ক্লিয়ার করেন রাখবো।
শুনেন, কিস্তি তো দিমই।
কি করলেন? আচ্ছা রান, আচ্ছা রান।
হ্যাঁ, আরে একটু শুনেন না কে লেগে। আচ্ছা, আমার কেমন দেখা যায়?
না আপনার ভাল লাগছে যে তিলটা যে দিচ্ছেন না, আহ যে সময় হাইসা দেন না মগদা দুধের ফেনা বাইরে, ভাল লাগে, খুব ভাল লাগে। একটা কথা কই, আপনি এভাবে কিস্তালার এভাবে আপনি কোনো পারলে বগি সুগি করে আমার এসে কেউ এসে কিস্তি না দিলাম যাম না।
আচ্ছা, হুম, আহারে, আমি তো কিস্তি লেগে এমন করতেছি না, আতা বাতা না।
আজকে বাতা বাতা করেন কে?
আমি না কদিন ধরে কমু কমু আর কইতে পারি না, আমার আমার ধাঁধার লাগে আমি কইতে পারি না, বুঝছেন?
গরম পড়ছে বেশি। হ্যাঁ
এই লোকটা খালি সবসময় থাকে, খালি বিরক্ত করে। ও কইছে কি, আমার না আপনার ভালো লাগে।
ও আচ্ছা, হ্যাঁ আমার ভাল লাগে, আমারে ভাল লাগে আপনার না?
হুম হুম।
না আপনি এই ধরনের রসের কথা কি কিস্তি মার দেবেন নাকি?
আরে না, আরে কিস্তি মার দিব কে লেগা, কিস্তি তো আছে, দাদাই গেছে, দাদারে পাঠাইছি টাকা আনার জন্য।
হুম
আমি কইছি যে শোনো, কিস্তি উলারে একটা কিস্তি বাহি দিবে না, কারণ কিস্তি উলারে আমার ভালো লাগে।
আচ্ছা, এই কথা আমাকে তো আরো কোন দিন আগে কোন দিন কর নাই।
হ্যাঁ, এখন শুনেন, আপনার জন্য না আমি সুন্দর একটা নাস্তা বানাইছি।
নেহেন বাইরে, নেহেন বাইরে, বাইরে খেয়ে নই।
আরে না, বাইরে যদি কেউ দেখে তাহলে মান সম্মান থাকবো না। আমি নুডলস রান্না করছি, ভিতরে চলেন, সুন্দর করে খাওয়াই, আমি খাওয়াই দিব।
হুম খুশি হলাম, আসলে না খেয়ে এসেছি বাড়িতে থেকে তাড়াতাড়ি করে টাইমে গেছে হালকা তো। আচ্ছা নন,
ও ঠিক আছে, চলেন।
আর একটা কথা কই যান, ঘরে বেশি সময় থাকতে পারবো না, প্লেটটা খেলে আমার হাতে নিয়ে হেন এনে খাই খাইয়া
হুম, আরে বুঝেন না কেন, এখানে খাওয়াই দিলে কেউ মনে করবো যে আমি আপনাদের খাওয়াই দিছি। রুমের ভিতরে আমি আস্তে করে খাওয়াই দিব, কেউ বুঝতেই পারবো না।
ইয়া তা দরকার না আমারে।
আচ্ছা চলেন চলেন চলেন।
আচ্ছা নন।
আচ্ছা আইন আইন।
আরে আরে হ্যাঁ কি করেন?
হায় হায় রে,
ভাই আরে আরে ভাই, আরে ভাই, আমি বাবা করেন কি দিকে? তার কারণটা কি? খুলেন বাইরে, খুলেন কে, খুলেন কে?
এটা খোলা অবস্থায় ধরছি, খোলা অবস্থায় ধরছি।
না কারণটা কি? কারণটা
বিনাশ হয়েছে একবারে, বিনাশ হয়েছে।
আরে ভাই কি বিনাশ করলাম?
সর্বনাশ আমার হয়েছে, আমার নাতি হয় নাই, আমার হয়েছে সর্বনাশ।
আপনারা চুলাইলে দিলে করেন কে?
এই যে এইভাবে ধরছি, বিনাশ হয়েছে।
ভাই আপনি বেলটা খুললেন কেন কে?
ফোন করলে থাকা
ভাই ফোনটা কি করবেন ভাই?
আপনি না,
হ্যালো, তিন গাড়ি পুলিশ, ছয় গাড়ি চৌকিদার
ভাই ভাই দুটা পায়ে ধরি ভাই, ভাই পুলিশ ফোন দেন না ভাই, ভাই পুলিশ ফোন দেন
আইতাছে তো, তিন গাড়ি পুলিশ আইতাছে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
ভাই গো,
আইতাছে, তারপরে এটা সমাধান করুন।
ভাই গো আজ দিন আগে আমারে পুলিশে রিমান্ডে নিয়ে এসে আমারে গরম পানি ঢালছে ভাই, আমি মাপ চাই ভাই, পুলিশ থেকে ডরাই।
আপনার চরিত্র এমন কে? আপনি আমার বাণিজ্য সব শেষ করে দিলেন।
আরে ভাই কি করলেন ভাই? লিপস্টিক পরে
সর্বনাশ একবারে সর্বনাশ হয়েছে একবারে। সামান্য কেস তিন লেগে আপনি এটা কি করলেন দাদা? এটা কি করলেন?
ভাই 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 দুটো পায়ে ধরি ভাই, ভাই এলাকার চেয়ারম্যান কোন না ভাই, ভাই এলাকার চেয়ারম্যান কোন
হ্যালো, এলাকার চেয়ারম্যান, মেম্বার, গুন্ডামান্য, এটা কি করলেন দাদা আপনি? একা সরল সোজা একটা মাইয়া
কিস্তির জন্য আমার এমন নাকি লেখা করলেন, আমি কেমনে মুখ দেখাবো?
আপনি কিস্তি বান, আপনি আমার সর্বনাশ করছেন, আপনি শরীরের সর্বনাশ করলেন আপনি।
আপনার কি সর্বনাশ করবো আমি?
খোলা অবস্থায়
ভাই আপনি প্যান্টটা খুললেন কেন? হ্যাঁ আপনি আমার তো মানহানি করলেন একবারে। ভাই ভাই আপনার
এটা কি নিজে মীমাংসা করবেন না গণ্যমান্য ব্যক্তিদের মীমাংসা করবেন?
ভাই দুটো হাতে ধরি ভাই, ভাই আমি তিন হাজার টাকা দিই ভাই, ভাই এটা কিছু কই না, আপনার কিস্তি ব্যক্তি মাফ করে দিন ভাই।
এই কয়দিন পরে ঈদ আইতে পারল, তিন হাজার টাকা হবো দাদা।
দাদা
ভাই আমি চার হাজার দিই, চার হাজার দিই, তাও আপনি
এইটা কি বিবেচনা করছেন আপনি? চার হাজার টাকা কোনো টাকা হইলো এখনকার বাজারে?
আপনার কিস্তি একটা দান হবো না, ওই ব্যক্তি আমি বেতন পাব না, ওই বেতন থেকে আমি কাইটা দিন ভাই, তাও আমার মানহানি করেন না ভাই।
মানে যেটি কিস্তি পাইছেন আপনি ওটি মাপ, এত ওটি নয় মাপ হইব।
হ্যাঁ ওইটা মাফ করে দিন ভাই।
প্রমাণ কি?
ভাই অফিসের মধ্যে বড় বড় হেড হলাম আমি, আমি
তাহলে যে সামনের সামনের বছর যে কিস্তি তুলুম যে হ্যাঁ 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 আপনি সই করেন তাহলে, তাও তো পোষাইতেছে না।
হ্যাঁ ভাই রে ভাই রে ভাই,
এই এলাকায় যে কিস্তি আছে, লোন আছে না মেলা, আপনি সাইন করেন যে ওইটা আমি তুলে তুলে খাবো।
ওই ওইটা আপনি কারা আপনি তুলে তুলে খাবেন
থাকে তুলে থাকে। হ্যালো, তিন গাড়ি পুলিশ, হ্যালো,
না ভাই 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 খাননি খাননি খাননি, আমি কয়ে দিমনি। তাহলে কি করবো?
সামনের বছর এক লাখ তুলবো পারো।
সামনের বছর এক লাখ তুলবো।
হ্যাঁ, আমার এই যে আপনি যে এলাকায় যে লোন আছে কিস্তি যে আপনি তোলেন, ওইটা আপনি আর আবেন না, আমি সপ্তাহে সপ্তাহে তুলে তুলে খাবো।
হ্যাঁ
নাহলে মুখ দেখাবো কেমনে? আমার কি সর্বনষ্ট করলো রে?
থাকো থাকো থাকো, মনে
এটা খুনি মানুষ মারা খুনি, এটা আপনি কি এটা হয় কি নাতিন না? হ্যাঁ আবার আমার করলেন মোকা করলেন কে কি আপনার কানবেন নাকি আবার?
সাইন করেন
আমি কারে ডাক দিব?
আপনি, আমার সর্বনাশ করতেন আপনি।
আপনি এখানে একটা সিগনেচার করেন, ওই যে ওই যে এক লক্ষ টাকা
আমি কিছু সিগনেচার করবো?
বিচার করো যে সামনের বছর আমরা
সিগনেচার করেন।
সত্যি
হ্যাঁ
টেহা তুলুম যে
এক লাখ?
করেন করেন করেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
জীবনে মরছি মরছি আমি ভাই কে রে কে রে কথা কিস্তি
এটা দিয়ে যান, এটা দিয়ে যান, এটা দিয়ে যান, কলম দেন।
এই সাইড দিয়া বাথরুমে পিস দিয়ে যান।
কামটা ভালো করলেন না, বুঝছেন কি? কামটা একদম ভালো করলেন না।
হ্যালো, ছয় গাড়ি পুলিশ, ছয় গাড়ি পুলিশ,
না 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 সরকারি পুলিশ তোমার আমি দেখা দেবো মনে রেখে।
শালাই ছয় গাড়ি পুলিশের কথা শুনে আমার মোবাইলে সিম নাই কে?
হয়েছে নাকি?
হ্যাঁ দাদা, দাদা তোমার মাথায় যে এত বুদ্ধি আমার তো জানা ছিল না।
আমার বুদ্ধি নিয়ে আমাকে ভিক্ষা করে খাবার নিছে না, এটা ফেলে দেবো গা।
ঠিক আছে, আর আইব না বয়ে।
আরে একটা থাবন না কামু তোরে দেখেছে রে, আমার যাত্রা হইলো না রে, কাচ্চা জান করলাম হিরিত বেরিয়েছে। আরে ডাইনাতে হিত ফেলাইলাম, বাঘের হিত ডাইনাতে ফেলাইলাম। তাই তো ঠিকই আছে। আমার নাগাল কর্মী রে আমি টেহা তুলবেন গেছি, আমার নাগাল কর্মী রে যে ঘরে নে যাতাটা দিয়ে দিল, আর ব্যাগ নন তুই লেখাবো এখন অফিসের মধ্যে যে কি জবটা আমি দিমু। আমার নাগাল যারা কর্মী আছেন জীবনে কোন দিন এবার নালা বলাতে যদি ঘরে নাই, ঘরে গেল যায় না, ঘরে গেল গেল নিশ্চিত আমার নাগাল কে বা ফাতেই পড়বেন।